শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সুমাইয়া মেহজাবিন। রাজশাহীর গোদাগাড়ী উপজেলায় র্যাব পাঁচের বিশেষ অভিযানে বিপুল পরিমাণ হেরোইন উদ্ধার সহ শিয়াম নামের এক চিহ্নিত মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। গত রাতে গোদাগাড়ী মাদারপুর ডিমভাঙ্গা এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। র্যাব পাঁচের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেন র্যাব পাঁচের C E O lieutenant colonel Masud Parvez. তিনি জানান, ভারতীয় সীমান্তবর্তী এলাকা থেকে সংঘবদ্ধ একটি মাদক চক্র দীর্ঘদিন ধরে বিপুল পরিমাণ হেরোইন সহ দেশে পাচার করে আসছে। চক্রটি বিভিন্ন পেশায় ছদ্মবেশে অত্যন্ত সুকৌশলে মাদক পরিবহন ও সরবরাহ করে থাকে। গোয়েন্দা নজরদারির অংশ হিসেবে র্যাব পাঁচ দীর্ঘদিন ধরে চক্রটির গতিবিধি পর্যবেক্ষণ করে আসছিল। র্যাব পাঁচের সিইও আরও জানায়, শিয়াম বহুদিন ধরে মাদক চক্রের সঙ্গে জড়িত এবং পূর্বেও তাকে আটক করার চেষ্টা করা হলেও তিনি বিভিন্ন সময়ে আত্মগোপনে চলে যায়। তার বিরুদ্ধে গোদাগাড়ী থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। নাটোর জেলায় ট্রাফিক সপ্তাহ শুরু হয়েছে। আজ শহরে মাদ্রাসা মোড়ে ট্রাফিক সপ্তাহ আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজশাহী রেঞ্জের উপপরিচালক পরিদর্শক মোহাম্মদ শাহজাহান। তিনি বলেন, প্রতি বছর সারা দেশে পঞ্চান্ন হাজারের বেশি মানুষ সড়ক দুর্ঘটনায় মারা যান। দেশের অত্যন্ত অন্যতম দুর্ঘটনাপ্রবণ এলাকা নাটোর জেলা। যত্রতত্র রাস্তা পারাপার, পার্কিং এবং পাবলিক যানবাহন থামানোর কারণেই দুর্ঘটনা ঘটছে। শৃঙ্খলা মেনে চললে দুর্ঘটনা রোধ করা সম্ভব। তিনি আরও বলেন, সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থাপনার জন্য এডুকেশন, এনভায়রনমেন্ট, ইঞ্জিনিয়ারিং, এনফোর্সমেন্ট এই চারটি নীতিমালা অনুসরণ করা হলে নিরাপদ সড়ক নিশ্চিত করা সম্ভব। পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলামের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আব্দুল বারী মির্জা এবং জেলা প্রশাসক আসমা শাহীন। বগুড়া শহরের গুরুত্বপূর্ণ সড়ক গোহাইল রোডের কাজ দরপত্র আহ্বান করা হয়েছে। সম্প্রতি আহ্বান করা দরপত্র অনুযায়ী ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো দরপত্র দাখিল করেছে। এখন চলছে দরপত্র মূল্যায়নের কাজ। সবকিছু ঠিক থাকলে এ বছরই কাজ শুরু হবে। বগুড়া পৌরসভা সূত্রে জানা গেছে, শহরের সাত মাথা থেকে ফুলতলা পর্যন্ত প্রায় সাড়ে তিন কিলোমিটার এই রাস্তার দরপত্র অনুযায়ী বিভিন্ন স্থানে সব মিলিয়ে এক হাজার মিটার আরসিসি ও আড়াই হাজার মিটার কার্পেটিং করা হবে। রাস্তার উভয় পাশে সাড়ে তিন কিলোমিটার করে মোট সাত কিলোমিটার ড্রেন নির্মাণ করা হবে। ড্রেনের ওপর দেওয়া হবে ফুটপাত।
এছাড়া রাস্তার উভয় পাশে লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে। বগুড়ার পৌরসভার নির্বাহী প্রকৌশলী আবু হেনা মোস্তফা কামাল জানান, সাত মাথা থেকে ফুলতলা পর্যন্ত প্রায় সাড়ে তিন মিটার রাস্তার জন্য প্রায় তিরিশ কোটি টাকার দরপত্র আহ্বান করা হয়েছে। এখন দরপত্র যাচাইয়ের কাজ চলছে। যাচাই শেষে নির্বাচিত ঠিকাদারকে কার্যাদেশ দেওয়া হবে। আগামী আঠাশে নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে রাজশাহী চিনিকলের আখ মাড়াই কার্যক্রম। সেই লক্ষ্যে কাজ করছে চিনিকল কর্তৃপক্ষ। চিনিকল কর্তৃপক্ষের দেওয়া তথ্য মতে চলতি মৌসুমে পঁচাত্তর হাজার মেট্রিক টন আখ মাড়াই লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এবার রাজশাহী তিন হাজার সাতশো কৃষককে আখ উৎপাদনের জন্য ঋণ হিসেবে এগারো কোটি টাকা দেওয়া হয়েছে। এর বাইরে আরও চার থেকে পাঁচশো কৃষক রয়েছেন যারা চিনিকলে আখ দিয়ে থাকেন। চলতি মৌসুমে রাজশাহীতে আখ চাষের লক্ষ্যমাত্রা ছিল ছয় হাজার একর জমি। অন্য বছরের চেয়ে এবার আখের ফলন ভালো হয়েছে। এবার রাজশাহী চিনিকলের বিয়াল্লিশটি সেন্টারে আখ নেওয়া হবে। এছাড়া কৃষকরা সরাসরি চিনিকলেও আখ দিতে পারবেন। যারা সরাসরি চিনিকলে আখ দেবেন তারা পরিবহন ভাড়াও বেশি পাবেন। কৃষকদের আখ চাষে উদ্বুদ্ধ করার জন্য সরকার এবার টাকা বাড়িয়েছেন। এদিকে নওগাঁ জেলায় পুরোদমে আমন ধান কাটা মাড়াই শুরু হয়েছে। চলতি মৌসুমে জেলার এগারোটি উপজেলায় এক লাখ আটানব্বই হাজার হেক্টর জমিতে আমন চাষ হয়েছে। সরু, মাঝারি ও মোটা জাতের পাশাপাশি সুগন্ধি চিনিগুড়া ধানের আবাদ করেছেন চাষিরা। ভালো ফলন ও দাম পেয়ে খুশি কৃষকরা। চাষিদের ঘরে চলছে নবান্ন উৎসব। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপপরিচালক হুমায়রা মণ্ডল বলেন, নওগাঁ জেলা ইতিমধ্যে প্রায় ষাট শতাংশ ধান কাটা, পঁচিশ থেকে তিরিশ শতাংশ মাড়াই সম্পন্ন হয়েছে। চলতি আমান আমন আবাদ থেকে হেক্টর প্রতি গড়ে প্রায় তিন দশমিক ছয় মেট্রিক টন ফলন পাওয়া যাচ্ছে। হাটে নতুন ধানের বাজার দর ভালো থাকায় চাষিরা লাভবান হচ্ছেন। আবহাওয়া অনুকূলে থাকায় আমন ধান ঘরে তোলার পর চাষিরা আলু, সরিষা, গম ও অন্যান্য রবি মৌসুমে চাষাবাদ শুরু করেছেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটো রাজশাহীতে তাপমাত্রা ছিল সাতাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সাতচল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা ষোলো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।